বাংলা ক, বাংলা ক, ক ক বাংলা ক।
এটা শুধু বাংলাদেশ, এখানে বাংলা কথা চলবে। বাংলা ক। আবার চাইনিজ।
Bye bye.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
না কি দেশে যাই দি কই কাহা বাড়ি আছেন নাকি? বেটা 10-5 টাকা দে রে।
ঘুরে চল যা, টাকা পয়সা নাই।
দিয়া দে রে বাপ, দিয়া দে, উপরওয়ালা তোকে সরকারি চাকরি দিবে।
কিন্তু মুই তো মূর্খ।
দিয়া দে রে বেটা, ভালো দেখে তো এক উপরওয়ালা একটা বহু দিবে।
দিছিল তো ঠিকই, কিন্তু নাঙ্গে সুদা পালান দিছে।
দে রে বেটা, উপরওয়ালা তোকে ভালো বড় বিজনেস করাবে।
মোর সারা বংশতে কিস্তিতে ডুবে আছে, মোহ ডুবে আছু।
তাহা দে রে ভাই, তোর আব্বা খুব ভালো থাকিবে।
মোর আব্বা তো জেলত।
তাইলে তোর ছোট ভাই ভালো থাকিবে।
আরে মোর ছোট ভাই তো মোর মাইয়া কেন পালাইছে।
তুই আবার কি বালছি রে বে? তো জন্মটা দুয়া ভুল হয়ে গেছে তো। তুই মোর সঙ্গে বেড়া। এ ভাই, কাহা আছেন রে?
এই শালা নতুন মুই আগত।
এ না না, মুই আগত। মা, মুই স্কুল যাছু।
যা বাবা যা, স্কুল যা। বাবা স্কুল যাচ্ছি?
হ্যাঁ বাবা।
স্কুল যাচ্ছি, যা বাবা। মন দেহানে পড়ালেখা করিব, করে হেনে চাকরি করিব, চাকরি করে হেনে মোক এই বেগ বোঝাই করে টাকা দিব।
আমি সবকিছু করব।
মুই তো বইছু বইলা টাকার প্রতি লোভ করিবা নাই।
সবকিছু করব মানে? এটা ঠান্ডা ঘরে বসে কম্পিউটার চালানো নয়, মাঠে রোদে পুড়ে জলে ভিজে মেহনত করতে হবে।
ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, ইলা বই দরকার নাই, ইলা বই থাকলে তো ফকরে যাব, মো ফকরে যাম। ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল।
পূজাকে যখন ভালোবাসতে পেরেছি, ভালোবাসার পরীক্ষাটা আমি দেবো মাস্টার কাকা। দাদা, আমি তোমার সব কথায় রাজি।